Fastest runner never ran between the wickets.
Mustafiz দেশে চলে গেলে চেন্নাই আর একটি ম্যাচও জিততে পারবে না, অস্তিত্বহীন হয়ে পড়বে ধোনিরা। আজ হঠাৎ লাইভে এসে মোস্তাফিজকে নিয়ে একই বললেন ভারতের কিংবদন্তি ক্রিকেটার sachin Tendulkar. বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, একমাত্র বাংলাদেশি হিসেবে আইপিএলে নিয়মিত আলো ছড়িয়ে যাচ্ছেন টাইগার পেসার Mustafizur Rahman. চেন্নাইয়ের হয়ে খেলা মোস্তাফিজ এখন পর্যন্ত সবগুলি ম্যাচে উইকেট শিকার করেছেন এবং আসরের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় 2-এ আছেন তিনি। ফিজ এমনই একজন বোলার যিনি চেন্নাইয়ের প্রতিটি ম্যাচ জয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে আইপিএল এমন দারুণ সময় পার করার পরেও বিসিবির চুক্তি অনুযায়ী চেন্নাইয়ের হয়ে আর একটি ম্যাচ খেলতে পারবেন কাটার মাস্টার মোস্তাফিজ। কেননা আসন্ন জিম্বাবুয়ে সিরিজে দলের সঙ্গে যোগ দিতে দেশে ফিরতে হবে তাকে। কিন্তু এরই মধ্যে মোস্তাফিজকে পুরো মৌসুমের জন্য পেতে সব রকম চেষ্টাই চালিয়ে যাচ্ছে চেন্নাইয়ের টিম ম্যানেজমেন্ট। এমনকি ধোনি নিজেও বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গেও কথা বলেছেন। আর চেন্নাইয়ের এমন একজন গুরুত্বপূর্ণ বোলারের বিদায়ের কথা শুনে আজ হঠাৎ লাইভে এসে ভারতের কিংবদন্তি ক্রিকেটার sachin Tendulkar বলেন, মোস্তাফিজ খুবই ভালো লেভেলের একজন বোলার, যে তাকে চিনেছে সেই তাকে কিনেছে। মুম্বাইয়ে থাকাকালীন তার সঙ্গে আমার বেশ কথা হয়েছে। তবে এ মুহূর্তে চেন্নাইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বোলিং অস্ত্র মোস্তাফিজ। ফিজ দেশে চলে গেলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে চেন্নাই, কারণ চেন্নাইয়ের বাঁহাতি আর কোনো পেসারই নেই। তাই ধোনিকে সাজেশন দিব আমি, যে কোনো মূল্যই হোক মোস্তাফিজকে ছাড়া যাবে না। প্রয়োজনে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলতে হবে। তো দর্শক বন্ধুরা, আপনি কি সচিন টেন্ডুলকারের সাথে একমত? তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।